কাল্লু ভাই, এই ছোট, এই, এদিকে হও।
কি হয়েছে ভাই?
শুনলাম তোমরা নাকি কোন বড় ভাইয়ের হয়ে কাজ করো। আজকে বড় ভাই বড় ভাই সব বাদ, এই কাল্লু মামার হয়ে কাজ করবা। কাল্লু মামাকে চিনো? এলাকায় সবাই এক নামে চিনে, গেটাপে সেটাপে পুরাই কাল্লু, বুঝছো? বুঝছো কি কইছি? পুরা ফরেস্টের চান্দা আমার নামে লবা, পুরা কাল্লু মামার নামে আজকে থেকে চান্দা চলবে।
তুই কারে কি কইতেছিস জানোস?
এদিকে হও, এদিকে হও, আহো আহো আহো।
শুনেন ভাই, আমাকে ভেজালের ভিতরে ফেলাইয়েন না, আমরা কিছু জানি না, আপনি আমগো ভাইয়ের লাগে কথা কন।
হ্যাঁ, কি রে ভাই, কাল্লু ভাইয়ের উপরে কোনো ভাই আছে নাকি বেটা?
আমগো ভাই আগে কাজ করাইতো, আর ভাই যেমনি অর্ডার দিত আমরা এমনি কাজ করতাম।
হ্যাঁ
ভাইয়ের অর্ডার ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। আপনার যদি কোনো কিছু করার থাকে আমগো ভাইয়ের মোকাবেলা করেন।
হ্যাঁ,
আপনি যদি ভাইয়ের সাথে মোকাবেলা করে যে আপনি হ্যাঁ তার উপরে চলে গেছেন, আমরা আপনারই এই কাজ করব।
তোরা যা, তোর বাইরে খবর দে, ক যে কাল্লু মামা আইতাছে, বুঝোস নাই? কাল্লু মামার এন্ট্রি, পুরা কাল্লু মামার এন্ট্রি, বুঝোস না?
ভাই ভাই
কিরে কি হইছে? তোর গালে হাত কেন?
ওই জায়গায় কালদু মামা ধইরা ওরে মারছে আর কইছে হ্যার লগে কাজ করতে, আপনারে কইছে এলাকা দিয়ে সরাই দিতে।
কাল্লু মামা তোর গায়ে হাত দিছে?
জি ভাই।
শালার হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল। এই কাল্লু মামা কেডা? আরে খবর লাগা আইতো ক।
ওই খারা,
তুই কাল্লু মামা?
চিনোস নাই আমারে?
মিয়া ভাই বলে চিনতে কারো চেনা লাগে। আরে কি জানি ধরছিল এটি কি বিচি মিচি, একটু ঠেকা ঠেকা আমারে ঠেকা।
চিনোস এটি চিনোস?
হ্যাঁ রে মিয়া ভাই রেডি ঠেকা বেটা। এই এদিকে আয়, এটি আমগো কাছে খেয়াল না বুঝছস? কাছে আয়। তুই আমার ভাই, তোর এই গেলে মারছে। ওই তোর বাম গাল গুন্ডা, এদিকে ঘর। এই যে তোর খোমাটা এখন যে কালার পইরা রইছে না, আজকের থেকে তোর নাম কাল্লু মামা না, কবি আধা কালা আধা দলা। কথা যেন মনে থাকে। আর এই মিয়া ভাইয়ের কথা আজীবন মনে রাখবি। জাহান থেকে পথ। ভাই আমার, এই মিয়া ভাইয়ের প্রতি তোকে বিশ্বাস আছে না?
জি ভাই, অবশ্যই।
কোন মামা টামা কিচ্ছু টিকতে পারবে না, এই ফরেস্ট আমার, তোগো রাজত্ব। যা।
আল্লাহ, জীবনে কোনো জায়গায় ভাবলা টিকতে পারলাম না রে।